ইনকোর্স পরীক্ষায় পরিবর্তন, ইনকোর্স 10 নম্বর, ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট 5 নম্বর, ক্লাসের উপস্থিতির জন্য 5 নম্বর। এছাড়া প্রতি ইয়ার ফাইনাল পরীক্ষাতে 2 ক্রেডিটের মৌখিক পরীক্ষা চালু করতে হবে। ইনকোর্স 10, ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট 5, 15, ক্লাসের। তো এটাই তো নিয়ম, এটাই তো আছে তো।
না, ডিরেক্ট পরীক্ষা নেওয়া হয় 20 নম্বরে,
নাই নাই নাই, আমাদের কোনো প্রেজেন্টেশনই হয় না।
কিছুই হয় না।
ইনকোর্স 15 অ্যাটেন্ডেন্স
স্যার, ওই দিন তো শিক্ষার প্রোগ্রাম এটা বলছিল প্রোগ্রাম,
তো এটা তো আমরা ফলো করি ঢাকা ইউনিভার্সিটি।
কিন্তু এখানে শুধু 20 মার্কের ইনকোর্স।
আমাদের 15 আর 5।
কেন এই ঢাকা ইউনিভার্সিটি যে সিস্টেমটা চালু আছে, এটা তো আমরা অনেক প্ল্যান পরিকল্পনা করে এটাই চালু করে দিই এদের জন্য। এরা কি কম যোগ্যতা সম্পন্ন?
স্যার, ইন্টারনাল অ্যাসেসমেন্টটা বেশি হলে পরে আমাদের জন্য ভালো। আমার 15 আর 5 আছে স্যার।
এরা হয়তো ইউনিভার্সিটিতে চান্স পায় না বিভিন্ন কারণে। আমরা যে নিতে হয় 2 লাখ পরীক্ষা দেয়, আমাদের নিতে হয় 4000, কিন্তু বাকি যারা পাশ করলো না, এটা তো পাশ ফেলের প্রশ্ন না, এটা তো জায়গা নাই দেখে নিতে পারি না, ওদের কি যোগ্যতা নাই?
জায়গা নাই, এদের মেধার যোগ্যতাই কম না।
অবশ্যই স্যার।
এটা আমরা করবো, এটা।